আজ আমাদের দুজনের ইচ্ছা হলো হঠাৎ চলো আজকে কোনো এক ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকে খেয়ে আসি। তাই জন্য আজকে আমরা চলে এসেছি ইংল্যান্ডের ব্রিস্টলে ক্রিসপি ধোসা নামে একটা পিওর ভেজিটেরিয়ান ইন্ডিয়ান রেস্টুরেন্ট। এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান দোকান, তো এখানে মেনলি সাউথ ইন্ডিয়ান সব খাবার দাবার পাওয়া যায়। তো প্রথমে এসেই আমরা বসে পড়েছি মেনু কার্ড নিয়ে, আর ভেতরের অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর। আর বাইরে আজকে যেহেতু ব্রিস্টলে বেশ রোদ ঝলমলে, ভেতরে এসে বেশ ভালো লাগছে। কি অর্ডার দেবো কী অর্ডার দেবো বুঝতে না পেরে প্রথমেই যেটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে গেলে যেটা মাথায় আসে সেটা হচ্ছে ধোসা। তো একটা বড় ধোসা, মশলা ধোসা অর্ডার করলাম। দেখো তার সঙ্গে চার রকম চাটনি দিয়েছে। ধোসাটা বেশ ভালোই বড়। তো কী কী চাটনি দিয়েছে, একটা তো সাম্বার দিয়েছে, একটা গ্রিন চাটনি, একটা হোয়াইট চাটনি, আরেকটা ছিল হচ্ছে তোমার ঝাল চাটনি। তো ধোসা দিয়ে আস দিয়ে যাওয়ার পর আমরা আর বসে থাকতে পারলাম না, কারণ সারাদিন ঘোরার পরে আমরা খুব আমাদের খুব খিদে পেয়ে গেছিলো। তারপরে শুরু করলাম ধোসা দিয়ে, কিন্তু তার সাথে আরও একটা ডিশ অর্ডার দিয়েছি, সেটা আসুক তারপর
তোমাদেরকে দেখাচ্ছি সেই ডিশটা কি। তাহলে চলো এখন ঝটপট ধোসাটা খেয়ে নিই। আর ধোসাটা ছিল দারুণ, অনেক দিন পর এরকম ইন্ডিয়ান রেস্টুরেন্টে এসে খাচ্ছি তো বেশ দারুণ লাগছে। আর তার সাথে সবকটা চাটনি কিন্তু দারুণ হয়েছিল। তো চলো এর সাথে চলে এসেছে আমরা যে আরেকটা ডিশ অর্ডার দিয়েছিলাম সেটা, চলো দেখিয়ে দিই তোমাদের সেটা কি। সেটা হচ্ছে থালি, পুরো একদম থালি নিয়েছি একটা, ভাবলাম দুটো একরকম না নিয়ে দুটো আলাদা নিই। থালির মধ্যে রুটি, ভাত, দই, তারকম তারপর অনেক রকমের সবজি ছিল। তারপরে সবার লাস্টে ছিল একটা মিষ্টি, আলু পেঁয়াজ ঢ্যাঁড়স দিয়ে একটা ভাজা ছিল, ডাল ছিল, সাম্বার ছিল, মানে সাউথ ইন্ডিয়ানের যেরকম আর কি রেসিপিগুলো হয় সেই রকমই। তো প্রত্যেকটা টেস্টই ছিল আলাদা আলাদা এবং প্রত্যেকটা টেস্টই ছিল দারুণ। আর এটা হচ্ছে রসম, আমার দারুণ লাগে এই রসমটা খেতে।
কীরকম খাওয়া দাওয়া হলো, কীরকম লাগলো একটু বলো।
অনেকদিন পর খেলাম, বাইরে খাবার ভালো লাগলো। নর্মালি বাইরে খাওয়া ভালো লাগে না এখানে।
না এটা তো বাইরের এমনি নয়, চশমাটা তোলো একটু, বাইরের নয়, এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান খাবার বেশ।
হুম হুম। না, রেস্টুরেন্ট রেস্টুরেন্টের এখানে রেস্টুরেন্টে খাওয়া সে গতানুগতিক একই রকম, নুন নেই, মশলা নেই।
কিন্তু এটা তো এটা তো
এটাতে এটাতে একদম প্রপার ইন্ডিয়ান সাউথ ইন্ডিয়ান খাবার,
না, ইন্ডিয়ান রেস্টুরেন্টে খাবার ভালোই হয়। আর আমাদের প্রত্যেকটা বাটি খালি, দেখো প্রত্যেকটা বাটি খালি।
খুব ভালো।
এটা মিষ্টিটা খাবো না, আমাকে দেবে, এরে এই এটা আমাকেও দেবে, অর্ধেকটা খাও অর্ধেকটা আমায় দেবে।
এটা খালি হয়নি, এটা শেষ, এটা ফাঁকাটা না না না।
এইটা আর খেতে পারছি না, পাঁচ মেশালি আসছে। দারুণ হয়েছে আমাদের আজকে খাওয়া দাওয়া।
হুম।
আর মিষ্টিটা অর্ধেকের বেশি খেয়ে নিয়েছে,
হ্যাঁ,
অর্ধেকের বেশি খেয়েছো।
না না।
মিষ্টিটা কিসের ঠিক বুঝতে পারছি না, এটার মধ্যে মুগ ডাল।